রেলের সবচেয়ে বড় সংকট হচ্ছে যে লোকোমোটিভ মানে যেটা ইঞ্জিন যেটা গাড়ির ইয়ে করে আর এবং ওই যে যেটা মানুষ যাতায়াত করে কিংবা কোচ কিংবা পণ্যবাহী ওয়াগানের সংকট তো এই জন্য আমরা এটা এখানে এখানে দেখতে আসছি তো এইটা নতুন সংগ্রহ করার আমরা চেষ্টা করছি কিন্তু এটা সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল তো ওই জন্য আমরা এখানে আসছি যে এখানে এটাকে বাড়ানো যায় কি না মানে এখানে মেরামত করে বেশি আরও বেশি লোকোমোটিভকে কার্যকর করা যায় কি না সেটা দেখার জন্য এসছি এবং বেশি সংখ্যক ওই যে কোচ এবং ওই যে ওয়াগন এগুলো ইয়ে করা যায় কি না এবং এটা করার জন্য কি করতে হবে তো এখানে যেটা মূলত দেখা গেছে যে দুটা কারণে এটা এটা এখানে করা সম্ভব কারণ এটা খুব আন্ডার ইউটিলাইজ আপনি দেখবেন যে এত বড় একটা ফেসিলিটিতে যা হয় এটা ইয়ে না এবং এটা আমাদের ইয়ের জন্য পর্যাপ্ত না যেমন ধরেন আমাদের ওয়াগা ইয়ে হওয়া উচিত কী বলে যে লোকোমোটিভ এক বছরে সত্তরটা রিপেয়ার হওয়া উচিত এখানে আমরা এখন কত বড় জোর তিরিশটার মতো হয় তেমনিভাবে আমাদের কোচেরও মানে অর্ধেকের থেকে বেশি কম হয় তো ওই জন্য আমাদের এটা বাড়াতে হবে কিন্তু ওনাদের একটা অসুবিধা আছে যে এখানে লোকবল নাই তো আমরা লোকোবল দেওয়ার চেষ্টা করব এবং ওই যে আর্থিক ইয়ে ওনাদের যে বাজেট যেটা সেটারও একটা সমস্যা আছে তো সেটা আমরা সমাধান করার চেষ্টা করব রেলের রাজস্ব নাই রেল একটা লোকসানি প্রতিষ্ঠান বুঝতে পারছেন একটা লোকসানি প্রতিষ্ঠানের পক্ষে লোক হায়ার করা তো অসুবিধা আপনাদের দেখছেন না লোকসানি প্রতিষ্ঠান কী করে লোক ছাটাই করে তো ওই জন্য মূল সমস্যাটা হচ্ছে সেটা যে রেলের রাজস্ব পর্যাপ্ত না তার থেকে পরিচালন ব্যয় অনেক বেশি তো এর এর মধ্যেও আমরা চেষ্টা করব যে যাতে বাড়ানো যায় কে এবং ওই যে যেটা বললাম বাজেট বাড়ানো যায় কিন্তু একই সঙ্গে রেলকেও রেলের যারা কর্মকর্তা কর্মচারী তাদেরও এটা এটা করতে হবে যে যাতে করে রেলের রাজস্ব বাড়ে এমন সব কাজ যেমন আমরা যদি এখানে মোটে বেশি তাড়াতাড়ি বের করতে পারেন তাহলে বেশি গাড়ি চলবে বেশি গাড়ি চললে বেশি রেভিনিউ হবে বেশি কোচ গেলে বেশি রেভিনিউ হবে তো জন্য রেলের মূল সংকট কিন্তু হচ্ছে রেল একটা লোকসানের প্রতিষ্ঠান ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ 20 লক্ষ টাকা 1 million offer Walton কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা রয়েছে কোটি কোটি টাকা নিশ্চিত উপহার না আমাদের আমাদের পরিকল্পনা হচ্ছে যে নতুন করার প্রয়োজন কি আমাদের এখানেই তো যথেষ্ট ইয়ে আছে এটাকে তো আমরা আধুনিকায়ন করতে পারি এখানেই আমরা ইয়ে করতে পারি আপনার নতুন জায়গায় নতুন জায়গায় করার থেকে আপনার তো যেটা আছে সেটাকেই আপনি ইয়ে করতে পারেন আর কি তো আমরা ওই জন্যই নতুন কিছু করার আগে আমরা চেষ্টা করতেছি যে পুরনো যেটা আছে সেটাকে আরও কীভাবে কার্যকর করা যায় সেটা চেষ্টা করতে অ্যাকচুয়ালি এই মেডিকেল কলেজের ব্যাপারটা এখানে শুধু রেলের জমি কিংবা ইয়ে থাকতে হবে মেডিকেলের ব্যাপারটা এটা স্বাস্থ্য মন্ত্রণালয়ের ব্যাপার বুঝতে পারছেন তো এই জন্য স্বাস্থ্য শিক্ষা বিভাগের ইয়ে তো ওই জন্য এটা সম্পর্কে আমি যেন বাট আমি যে ঢাকায় যে ওই যে আমাদের যে স্বাস্থ্য উপদেষ্টা আছেন তার সাথে কথা বলবো